আর্জেন্টিনার ডিফেন্সে এখন তারকার অভাব নেই। একসময় যে ডিফেন্স ছিল বড় দুর্বলতা, এখন সেটাই যেন শক্তির জায়গা। স্কোয়াডে ক্রিস্টিয়ানো রোমেরো, লিসান্দ্রো মার্টিনেজের ডিফেন্ডার, যারা তারকা খ্যাতি পেয়েছেন ইউরোপের শীর্ষ পর্যায়ে। তবে আগামী দিনে আর্জেন্টাইন রক্ষণ পাহারা দিতে উঠে আসছে আরও এক ঝাঁক ডিফেন্ডার। দুই বিশ্বকাপে তারাই হতে পারে স্কালোনির বড় হাতিয়ার। এর মাঝে অন্যতম হচ্ছেন ফাকুন্দো মেদিনা। মাত্র পঁচিশ বছর বয়সে ইউরোপিয়ান ফুটবলে নিজের আলাদা জায়গা করে নিয়েছেন এই ডিফেন্ডার। তাকে বলা হচ্ছে আগামী দিনের সার্জিও রামোস। স্কিল এবং সাহস দিয়ে তিনি নজর কেড়েছেন ইতিমধ্যে। ফাকুন্দো মেদিনা মূলত সেন্টার ব্যাক পজিশনে খেলে থাকেন, যার কাঁধে থাকে রক্ষণ ভাগের নেতৃত্ব। বর্তমানে ফরাসি লিগে খেলছেন এই ডিফেন্ডার, তবে আগামী সিজনে তার জায়গা হতে পারে ইংলিশ প্রিমিয়ার লিগ। একজন ডিফেন্ডার হিসেবে ফাকুন্দো মেদিনা খুবই প্রতিশ্রুতিশীল। ডিফেন্ডার হয়েও মিডফিল্ডারের মতো ভূমিকা রাখেন তিনি। মেদিনার শরীরী ভাষা, বল কন্ট্রোল, পজিশনিং এবং পাস দেওয়ার দক্ষতা অনেকটা মিডফিল্ডারদের মতো। লিগ ওয়ানে তিনি এখন পর্যন্ত একশো পঞ্চাশেরও বেশি ম্যাচ খেলেছেন, যেখানে শুধু রক্ষণে নয়, আক্রমণেও রেখেছেন নজর কাড়া অবদান। সেটা বোঝা যাবে তার পরিসংখ্যান দেখলে। এখনো পর্যন্ত করেছেন আটটি গোল এবং দশটি অ্যাসিস্ট করেছেন মেদিনা, যা একজন ডিফেন্ডারের জন্য অবাক করার মতো। সবচেয়ে বেশি নজর কাড়ে তার ভয় ডরহীন খেলার স্টাইল। ট্যাকল কিংবা ইন্টারসেপশন করতে মেদিনা সবসময় প্রস্তুত। গোল আটকানোর জন্য তিনি যে কোনো কিছু করতে পারেন। আর্জেন্টাইন ডিফেন্সের আরেক ভবিষ্যৎ তারকা লিওনার্দো বালের্দি। মার্সেইয়ের রক্ষণ ভাগে নেতৃত্ব দেওয়া এই সেন্টার ব্যাক ধীরে ধীরে নিজেকে গড়ে তুলছেন আর্জেন্টাইন ডিফেন্সের ভবিষ্যৎ হিসেবে। বালের্দির খেলায় যে আত্মবিশ্বাস দেখা যায় তা অনেক অভিজ্ঞ ডিফেন্ডারের মধ্যেও পাওয়া যাবে না। প্রতিপক্ষের আক্রমণ বুঝে তার পজিশন নেওয়ার দক্ষতা, চাপে থেকেও বল ক্লিয়ার করা আর সঠিক সময় ট্যাকলে যাওয়ার সিদ্ধান্ত তাকে আলাদা করে তুলেছে। শুধু রক্ষণে নয়, ডিফেন্স থেকে খেলা বিল্ড আপেও তার অবদান চোখে পড়ার মতো। মার্সেইয়ের হয়ে চলতি মৌসুমে তার পাসিং অ্যাকিউরেসি প্রায় পঁচানব্বই পার্সেন্ট, একজন ডিফেন্ডার হিসেবে যা অনেকটা অবিশ্বাস্য। ক্লাবে এই বয়সে অধিনায়কের দায়িত্ব পালন করছেন লিওনার্দো বালের্দি। বর্তমানে তার নতুন ক্লাবে যাওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। আগামী সিজনে তিনি হতে পারেন ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড়। আর্জেন্টাইন কোচ Scaloni অনেকদিন ধরেই তাকে পরীক্ষা নিরীক্ষা করছেন। ইতিমধ্যে আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে তার অভিষেক হয়েছে, যদিও এখনো দলে নিয়মিত নন, কারণ সিনিয়র তারকারা এখনো রয়েছেন। তবে লিওনার্দো বালের্দি নিশ্চিতভাবেই আর্জেন্টিনার ভবিষ্যৎ। তিনি একজন সম্ভাবনাময় আধুনিক ডিফেন্ডার, যিনি খেলার গতি ও কৌশল উভয়ের সঙ্গে মানিয়ে নিতে পারেন। বালের্দি সেই বিরল প্রজাতির খেলোয়াড়দের একজন যিনি রক্ষণকে নিরাপত্তা দেওয়ার পাশাপাশি ভূমিকা রাখেন আক্রমণেও। দুই বিশ্বকাপে তিনি হতে পারেন স্কালোনির সেরা এক বিকল্প। আর্জেন্টিনার আরেক তরুণ ডিফেন্ডার হুয়ান ফয়েথ। দুই হাজার সতেরো সাল থেকে তিনি খেলছেন ইউরোপের শীর্ষ পর্যায়ে। শুরুটা হয়েছিল ইংলিশ ক্লাব টটেনহামের মাধ্যমে। বর্তমানে তিনি স্পেনের ভিলারিয়াল ক্লাবের খেলোয়াড়। দুই হাজার একুশ সালে ভিলারিয়ালের অধীনে জিতেছেন ইউরোপা লিগ। হুয়ান ফয়েথ একজন কমপ্লিট প্যাকেজ। তিনি রাইট ব্যাক, সেন্টার ব্যাক এবং ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলতে পারেন। চলতি সিজনে বত্রিশ শতাংশ ক্লিন শিটের রেকর্ড গড়েছেন তিনি।